সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি এখন আমার এই জমিতে দাঁড়িয়ে আছি আর আমার এই দানার বয়স মাত্র ৯ দিন, মাত্র ৯ দিনের আমার পেঁয়াজের হালি। তা আজকে আমার এই হালি পরিদর্শন করতে আসছে আমাদের টেন্স এগ্রো লিমিটেডের দুজন অফিসার আসছে। আমরা একে একে পরিচয় হব। আমাদের দেখতেছেন রতন ভাই, খুব নাম করা একজন ব্যক্তি। উনি দীর্ঘদিন বাইরে ছিল, এখন টেন্স এগ্রো আসছে এবং ভালো অভিজ্ঞ সম্পন্ন লোক, পেঁয়াজের কদমের বিষয় খুব অভিজ্ঞ সম্পন্ন একজন লোক। তা যেহেতু ভাই আসছে, আজকে সরাসরি তার সাথে কথা বলবো। এবং এই যে আমার যে দানা চারার এটার বয়স ৮ থেকে ৯ দিন, এই ৮ থেকে ৯ দিন বয়সে প্রথম কি ওষুধ স্প্রে করলে ভালো হয় এবং এর পরবর্তী পর্যায়ক্রমে কী ওষুধ দেবো, এবং এর পাশাপাশি আরেকজন বড় অফিসার আসছে, কিন্তু ইনিও কিন্তু টেন্স এগ্রোর বড় অফিসার সৈরুদ্দিন স্যার, তাকেও আমরা স্বাগত জানাই, যে কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ, সেই হিসাবে আমার এই জমিতে আপনারা পরিদর্শন করতে আসছেন, আপনাদের পদধূলিতে ধন্য আসলে। তাই জন্য আসলে রতন ভাই, আপনার কাছে প্রথমে জানতে চাবো যে আমার এই দানার যে কন্ডিশন, এই অবস্থা আমরা প্রথম কি ওষুধ স্প্রে করব?
আমি Mohammad Ratan Ali, Tense Agro Limited junior territory officer, বোয়ালমারীতে আপাতত কর্মরত রয়েছি। তো আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতায় যেটা আমরা পাইছি, তো ৮ থেকে ১০ দিনে যে দানাগুলা সাধারণত ডাম্পিং মানে দানা হেলে পড়ে, আবার অনেক সময় শিকড়ে অতিরিক্ত সারের কারণে তুলা তুলা ধরে যায়। সেক্ষেত্রে আমাদের কোম্পানির কপার অক্সিক্লোরাইড নামে একটা প্রোডাক্ট রয়েছে, তার সাথে আমরা ম্যানকোজেব প্লাস সাইমক্সিন অর্থাৎ রেক্সানিল এবং সাথে জাপ পোকার ওষুধ ফার্স্ট স্প্রে আমরা প্রয়োগ করব। তো দ্বিতীয় স্প্রেতে যখন যাব তখন ১০ থেকে ১২ বা ১৫ দিনে তখন আমাদের দানার গ্রোথ চলে আসে।
জাত পোকার জন্য কি দেব?
তখন আমরা 10 স্কোর নামে একটা ওষুধ আছে, 10 স্কোর, পাশাপাশি একটু রেক্সিজেব অর্থাৎ ম্যানকোজেব, একটা পিজিআর, একটু জাপ পোকার ওষুধ দিয়ে আমরা দ্বিতীয় স্প্রেটা দিলে দানা অনায়াসে বড় হয়ে যাবে। তার পরবর্তীতে ধাপ অনুসারে প্রাকৃতির উপর নির্ভর করে ওষুধের সিচুয়েশানটা হয়তো পাল্টেও যাইতে পারে, সেই হিসাবে আমরা কাজ করবেন এবং অবশ্যই স্থানীয় লোকজনের পরামর্শ নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, পরিস্থিতির উপরে নির্ভর করে ওষুধ অনেক সময় চেঞ্জ হতে পারে। তবে প্রথম আর দ্বিতীয় স্প্রেটা এইভাবেই চলবে আর কি, খুবই গুরুত্বপূর্ণ প্রথম স্প্রে।
খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো রতন ভাই, আসলে অনেকে তো আছে নতুন, তারা তো বোঝে না এইভাবে বললে। তা আপনি যে ওষুধের কথা বললেন, এগুলো একটু মাত্রাটা বলে দেবেন ১৬ লিটার পানিতে, একটু যাতে সহজ হয় কৃষকদের।
হ্যাঁ, তাহলে এটা আপনার কপার হবে ১৬ লিটার পানিতে ৩০ গ্রাম, আর রেক্সানিল যেটা ম্যানকোজেব প্লাস সাইমক্সেলন এটাও ১৬ লিটারে ৩০ থেকে ৪০-৫০ গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারে। আর জাপ পোকার ক্ষেত্রে আমাদের রাউটার 16 লিটার পানিতে 3 গ্রাম, আর লুফেনিট যদি ব্যবহার করে সেক্ষেত্রে 16 লিটার পানিতে 16 মিলি। এই হলো।
16 মিলি। আচ্ছা, মানে এই যে আপনি যেটার কথা বললেন যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করেন অনেক সময় কিন্তু গুঁড়া পচন লাগে, দানা হেলে যায় এবং দানা তুলো ধরা ধরে, তাই না? টান দিলে পরে সাদা সাদা দেখা যায়। তো এই রোগের যে ওষুধগুলো আপনি বললেন, বিশেষ করে কফার, কফার।
সেটাই হলো কপার। কপার দেওয়ার সাথে পানিবাহিত যে রোগটা চলে যায় এবং শিকড় তুলা ধরা বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
এটা হলো ও এক্সিলেন্ট এবং স্মার্ট এটা ওষুধ। যারা ব্যবহার করেন নাই তারা না করলে বুঝতে পারবেন না যে আসলে ওষুধটা কীরকম। প্লাস সাইমক্সিল, এটা হলো রেকজানিল।
হ্যাঁ,
এটা হলো সাধারণত ওই যে গাছকে কালো করবে এবং মাথা পোড়া যেটাকে আমরা ওই যে পেঁয়াজের যে আগা পোড়া, যেটা পার্পল ব্লস বলা হয়, এইটার জন্য খুব ভালোটা কাজ করে। আর যেহেতু দানা ছোটো, আমরা অ্যান্টিবায়োটিক বেশির দিকে না যাই, আমরা স্যাম্পল ওষুধ দিয়ে দানাটা 10 দিন পার করব। 10 থেকে 12 দিন, 14 দিনই যে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবো।
আচ্ছা,
10 স্কোর 16 লিটার পানিতে মনে করে ধরেন আপনার 10 থেকে 10 গ্রাম বা 8 গ্রামও দিতে পারে।
মানে দর্শক প্রথম যেটা ডোসের কথা বললো, যে ভাই যেটার কথা বললো 8 থেকে 10 দিন বয়স এটা ব্যবহার করেন। প্রথম যেটা কফার এবং রেক্সানিল, আর ওর সাথে জাপ পোকার জন্য যে কোনো একটা রাউটার দিতে পারে 3 গ্রাম করে।
হ্যাঁ,
আবার ওর পাশাপাশি কি একটা বললেন লোফেনেট, এটার গ্রুপটা কি গাই
লুফেনিট, এটা হলো ইমিডাক্লোপিড প্লাস হলো লুফেনিওর। এখানে আপনার জাপ পোকা সহ যদি কিছু লেদা পোকা বা সেনা পোকা থাকে এটাও মারা যাবে।
মানা যাবে। আর দানার বয়স 14 থেকে 15 দিন হলে কি ওষুধ দেবে?
14 থেকে 15 দিন হলে এই দানাটা অনেক সময় কি হয়, আবহাওয়া খারাপ হয়ে যায়, রোগবালাই আক্রমণ করার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে ওষুধটা নিব 10 স্কোর। 10 স্কোরটা অত্যন্ত পাওয়ারফুল একটা ওষুধ, 88 WDG। তো এটা হলো 16 লিটার পানিতে 7 থেকে 8 গ্রাম 10 গ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়, আবহাওয়ার উপর নির্ভর করে। সাথে আমরা রেক্সিজেব অর্থাৎ মেনকোজেব দেবো ড্রামে 30 থেকে 50 গ্রাম। যদি আবহাওয়া ভালো থাকে সেক্ষেত্রে আমরা কোনো পিজিআর ব্যবহার করব, আর যদি না ভালো থাকে সেখানে যা পোকার ওষুধ দিয়েই আপনার ওই স্প্রেটা সম্পন্ন করতে হবে, আবহাওয়ার উপর নির্ভর করে।
মানে এটা হচ্ছে আবহাওয়ার উপর সব কিছু এবং গাছের গ্রোথের উপর সব কিছু।
হ্যাঁ, গাছের গ্রোথের উপর।
গাছের গ্রোথ এবং আবহাওয়া দুইটার
যদি আবহাওয়া ভালো থাকে, পরিষ্কার আবহাওয়া, তাহলে সে পিজিআর ব্যবহার করতে পারে। যেমন আমাদের ভিগর আছে, 16 লিটার পানিতে সে 30 গ্রাম করে ভিগর দিতে পারে, প্লাস স্প্রে জিঙ্ক দিতে পারে। আর যদি মনে করেন সে দানাটা দ্রুত গতিতে করবে, তার জমি সুন্দর বা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে GA3 বা যেটা জিব্রেলিক অ্যাসিড বলা হয়, আমাকে 10 পাওয়ার আছে, সেটা মিক্স করতে পারে। এটা সম্পূর্ণ আবহাওয়ার উপর, ভিটামিনটা সম্পূর্ণ আবহাওয়ার উপর নির্ভর করবে।
তো ভাই একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে আপনি যেটার কথা বললেন ছত্রাকনাশক এবং ভিটামিন একদিন পরে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট হয় না?
ছত্রাকনাশক আর ভিটামিনগুলো সাধারণত ছত্রাকনাশক একবার ব্যবহার করে পরের দিন ভিটামিন দিলে ভালো হয়। তবে যেহেতু স্প্রের ক্ষেত্রে ছত্রাকনাশকের কার্যকারিতা 1 ঘন্টার মধ্যে রেজাল্ট কিন্তু, কারণ 10 স্কোর যে ওষুধটা স্প্রে করার সাথে সাথে গাছকে পচনমুক্ত করে, 1 ঘন্টার মধ্যে ভাইরাস মেরে ফেলে।
2 থেকে 3 দিন পরে, 72 ঘন্টা পরে।
আর ভিটামিনটা সাধারণত 5 থেকে 6 ঘন্টা পর গাছের উপর রিয়াকশান শুরু করে, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না।
থাকে না। আর অনেকে এটা
কেউ যদি আলাদা ব্যবহার করে তবে রেজাল্টটা অনেক ভালো, সে 100% রেজাল্ট পাবে।
100% রেজাল্ট পাবে, এই জন্য অনেকে কিন্তু বলে। আর টেনিস করে যেটা কথা বললেন ভাই, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে পাওয়ারফুল একটা ওষুধ এখন, সব থেকে পাওয়ারফুল।
বর্তমানে পাওয়ারফুল ওষুধ,
এটা লুনার একটা উপাদানের ভিতরে আছে।
জি, এটা লাগানো পেঁয়াজও দিতে পারেন।
আমি লাগানো পেঁয়াজ দিতে পারেন এবং গত বছর আমি আমার পেঁয়াজে কদমে সব কিছুতে আমি ব্যবহার করছি।
খুব ভালো একটা রেজাল্ট, খুব সুন্দর একটা রেজাল্ট। এই জন্য এই ওষুধের <laughs> বিষয় আমাদের ফিরোজ ভাই ব্যবহার করছিল যে লাল পেঁয়াজ কালো হয়ে গেছিলো লাস্টের দিকে, এত সুন্দর একটা ওষুধ। তো এটা আমি ইনশাআল্লাহ ব্যবহার করবো। যেহেতু আজকে আপনি আসছেন সরাসরি অভিজ্ঞ সম্পন্ন একজন লোক, আপনি কিন্তু আসলে জমির ফসল থেকে কিন্তু আজ করতে পারেন যে কী সমস্যা, তাই না?
জি
ফসলের সাথে কিন্তু কথা বলতে পারেন যে এই ফসল এখন কী চাচ্ছে, তাই না ভাই?
কি চাচ্ছে রাইট।
তো এই জন্য আপনারা দুজন আসছেন, স্যারও আমি ধন্যবাদ জানাই যে আমার এই জমিতে আসছেন, আপনারা দেখতেছেন আসলে কি যারা অভিজ্ঞ সম্পন্ন লোক যদি আসে দেখে তো ফসলের অবস্থা দেখে কিন্তু বোঝা যায় কী দেওয়া লাগবে। তো এখন এই যে অবস্থা, তো আমার দানাগুলো আমার মাত্র 9 দিন বয়স, তাই না? দানার যে গ্রোথ মাশাআল্লাহ চমৎকার। আমার আসলে জার্মিনেশন আসছে এবং গাছগুলো সুস্থ, তাই না ভাই?
চমৎকার আসছে জার্মিনেশন, চমৎকার।
জি জি, অনেক ভালো।
হ্যাঁ, আজকে 100% সুস্থ।
সুস্থ এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ চমৎকার। আমার মনে হয় যে আর এক মাস পর আমার এই জমির যে দানাটা আছে স্থানান্তর করা যাবে, অন্য জমিতে লাগানো যাবে।
দানা লাগানো হয়ে। জি,
তা দর্শক, আমরা এত সময় কথা বললাম টেন্স অ্যাগ্রো লিমিটেডের বড় বড় স্বনামধন্য দুজন অফিসার, তাদের সাথে আমরা কথা বললাম। তাদের সাথে কথা প্রসঙ্গে আমরা জানলাম যে দানার বয়স 7 থেকে 8 দিন হলে কী ওষুধ দিতে হবে এবং 14 থেকে 15 দিন হলে কী কী ওষুধ দিতে হবে। এটা আপনাদের মাথায় আপনারা রাখবেন, এগুলো আপনারা ব্যবহার করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু নিজেও আমি ব্যবহার করেছি গতকাল, আমি এই জমিতে আমি ব্যবহার করেছিলাম। ভাই আমাকে বলছিল রেক্সেনেল দিতে, আমি কিন্তু দেইনি, কারণ আমার এই জমিতে পাট কাটে দেওয়া ছিল, যার কারণে কিন্তু আমি দেখলাম যে ওয়েদার খারাপ, এই জন্য আমি কপারের সাথে অটো কার্বন ডাইজিম ব্যবহার করছি।
কার্বন ডাইজিম
এটা কোনো ক্ষতি হবে ভাই?
না, কার্বন ডাইজিম আমাকে ফিলজিম আছে, সে ব্যবহার করতে পারে।
আচ্ছা,
তবে এটা দুটাই ব্যবহার করা যায়, আমরা দুটাই সাজেস্ট করব। কেউ কার্বন ডাইজিম দিলে কপারটা মিন কমন থাকবে, সেখানে কেউ কার্বন ডাইজিম দিলে দিতে পারে, অথবা রেক্সানিল দিলেও দিতে পারে, কোনো সমস্যা নেই, দুটাই ব্যবহার করা যায়।
দিতে পারে, সমস্যা নেই, ব্যবহার করা যায়,
মানে শিকড় ঠিক রাখার জন্য, শিকড়, হ্যাঁ হ্যাঁ, শিকড় ঠিক রাখার জন্য কপারটা অবশ্যই জরুরি।
কপারটা হলো জরুরি, তার সাথে
পাশাপাশি উপরে পারিপার্শ্বিক অবস্থা বুঝে যেটা লাগে সেটা দিতে হবে।
সেটা দিবে, যার স্থানীয় যেভাবে যা পাবে
আর হ্যাঁ, আর সাধারণত শোষক পোকার জন্য একটা কমন রাখতে হবে। এই
কমন রাখতে হবে। আমি আবার এই দিছি ইমিডাক্লোপিড যেটা আছে
দিলেন,
হ্যাঁ, রাইট রাইট,
পাতা বিষ, বাইরের কনফিডর এটা দিছি।
সমস্যা নাই, দিলেন, সমস্যা নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই।
আসলে দর্শক আপনারা মনে করেন না যে এরা টেন্স এগ্রোর অফিসার আসছে বলেই জিনাদের ওষুধ দিতে হবে, এটা কোনো কি না।
না
আমি গতকাল যে ব্যবহার করছি, আমি 3টা কমনের ওষুধ ব্যবহার করছি, কিন্তু আপনাদের বুঝতে হবে যে গ্রুপটা মেনটেন করে দিতে হবে।
ঠিক আছে, রাইট।
ভাই যেহেতু আসছে উনি বলবেন না যে আমার কোম্পানির ওষুধ আপনি দেন,
না না, গ্রুপটা সে হাতের কাছে যা পাবে দেবে।
হাতের কাছে যা পাবে কিন্তু দেবে। আসলে আমি কি বললাম যে রতন ভাই খুব ভালো মনের একজন।